পর্তুগালে নিয়মিত হওয়ার জন্য বিভিন্ন ধারা সম্পর্কে জানতে চেয়েছেন, অভিবাসন আইনের বিভিন্ন ধারা, যদি বলি একশো বাইশ, নাইনটি এইট বা এই ধরনের বিভিন্ন ধারা সম্পর্কে জানতে চেয়েছেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের কিছু সতর্কতা প্রয়োজন এই বিষয়গুলো ধারা সম্পর্কে জানার আগে, কিন্তু অন্যান্য বিষয়ে আমাদের কিছু সতর্কতা প্রয়োজন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবো আজকে পর্তুগাল টুডেতে। তাছাড়া যদি দ্বিতীয়ত বলতে চাই, যারা পর্তুগালে তেসরা জুনের পরে এসেছেন, এমনকি যারা সেফ এন্ট্রি করতে পারেননি, যদিও তাদের বিষয়টা আমরা বলেছি, সে বিষয়ে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ, আমাদের জানা প্রয়োজন, বিশেষ করে যারা পর্তুগালে আসবেন, যারা এসেছেন তাদের জন্য সেটা বড় গুরুত্বপূর্ণ বিষয় নয়। তারপর জেনে রাখতে পারেন, শেয়ার করতে পারেন। ইতিপূর্বে হয়তো আপনাকেও খুঁজবে, আপনার কাছ থেকেও জানতে চাইবে, চাইলে হয়তো আপনি তাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারেন। বা সতর্কতার জন্য, সচেতনতার জন্য আমরা প্রতিনিয়তই যেখানেই বাঙালি আছে সেখানে আমাদের যুদ্ধ চলছে। যাই হোক, পর্তুগালের আরো কয়েকটি গুরুত্বপূর্ণ খবর দেখতে চাই যে আলফ্রেড দা কস্তা ম্যাটারনিটি হসপিটালে তাদের রিনোভেশনের কাজটা শেষ হয়েছে। এখানে আপনারা যারা পরিবার রয়েছেন, যাদের চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন সমস্যা ছিল, তাদের সেই চিকিৎসাগুলো শুরু করতে পারবেন। ফ্যামিলি যারা রয়েছেন, সন্তান সম্ভব, তারা হয়তো বিষয়গুলো বুঝবেন। এ নিয়ে আমরা আলোচনা করব। তাছাড়া ফিনান্সের ওয়েবসাইট আগামী বৃহস্পতিবার দিন রাতের দিকে অকার্যকর থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা পূর্বপ্রস্তুতি নিয়ে রাখবেন। যদি আপনার ফিনান্সের ওয়েবসাইটে কোনো ধরনের কোনো কাজ থাকে সে বা কোনো সার্টিফিকেট ডাউনলোড করতে, সেটা আগে থেকে নিয়ে রাখতে পারেন। এমনকি স্নানের গ্রীষ্মকাল যেহেতু স্নানের মৌসুম চলছে, সমুদ্রের সৈকত ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। দুর্ঘটনার পরিমাণ বাড়ছে প্রতিনিয়ত। এমনকি যুক্তরাজ্যে যে সাউথপোর্টে যে এক পর্তুগিজ শিশু নিহত হয়, পুরো পর্তুগালে শোকের ছায়া বিরাজ করছে। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সবাই এই বিষয়ে শোক প্রকাশ করেছেন। তাছাড়া আর আপনারা জানেন বাংলাদেশে কি হচ্ছে, সেটা বলার কিছু নাই, আপনারা খবর থেকে জানতে পারছেন প্রতিনিয়ত। আজকে তেসরা জুলাই মঙ্গলবার পর্তুগাল টুডেতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে বলে নিচ্ছি যে ভিডিওটা অনেক ইলাবোরেট আলোচনা করব, লম্বা হতে পারে, আশা করছি পুরোটাই দেখবেন, আপনার তথ্যটা যদি আপনি জানতে পারেন। আর পুরোটা দেখার অর্থ হচ্ছে যে আমার ভিডিও পুরোটা যার প্রয়োজন হবে আপনি দেখবেন, কারণ এই ভিডিওগুলো আমি আমার কোনো ফিনান্সিয়াল আয়ের ক্ষেত্রে ব্যবহার করি না, এবং যেটুকুন আমি ভিডিওটা তৈরি করি আপনাদের জন্যই করি। তো সুতরাং আপনি দেখলে আপনারই লাভ, আমার কোনো লাভ নেই। আমার লাভ হয়তো আপনার দোয়াটা আমার জন্য কাজে লাগবে, এবং আপনি একজন বাঙালি ভাই হিসেবে আপনার পাশে দাঁড়াতে পারলাম, সেটা হচ্ছে আমার লাভ। তো যেটা প্রথমত যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে আমরা যে বিভিন্ন আইনের ধারা সম্পর্কে জানতে চেয়েছেন, অনেকে মেসেজ করে জানতে চেয়েছেন, কমেন্ট করেছেন, বিভিন্ন বিষয়ে বলেছেন, যোগাযোগ করতে সবার প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না। তো সে কারণে বলতেছি যে সবগুলো ধারাই, যেই ধারাগুলো আপনারা জানছেন, প্রতিনিয়ত ধারা কিন্তু পরিবর্তন হচ্ছে। যেমন এইটি এইট এইটি নাইন পরিবর্তন হয়ে গেল, শেষ, সেটা নাই।
আপনাদেরকে বলেছিলাম যে সরকার একটি নতুন অভিবাসন পরিকল্পনা দাঁড় করাচ্ছে। গত কিছুদিন আগে আপনারা যারা পর্তুগাল টুডে দেখেন, ইনিশিয়েটিভ লিবারেল একটা বলেছিল, ইনিশিয়েটিভ লিবারেল তারা কিছু প্রস্তাব দিয়েছে অভিবাসনে নিয়মিত হওয়ার ক্ষেত্রে, এবং পার্লামেন্টে এই বিষয়টি গ্রীষ্মের পরে অর্থাৎ আগস্টের পরে যখন সেপ্টেম্বর পার্লামেন্ট আবার নতুন করে চালু হবে তখন এই বিষয়গুলো আলোচনা করা হবে এবং সেই বিষয়ে আলোচনা করে তারা বিভিন্ন দল থেকে বিভিন্ন অভিবাসন পরিকল্পনা চাচ্ছেন, সেই পরিকল্পনাগুলো আলোচনা করে একটা নতুন অভিবাসন পরিকল্পনা সেট করবেন। তো এখন যিনি আপনি ইউরোপের অন্য দেশে আছেন বা বাংলাদেশ থেকে আসবেন, তাদের আসার সুযোগ আছে, আপনি একটা টার্গেট করে আসলেন, মনে করলেন যে আপনার সন্তানের উদাহরণ বলতে যে আপনি এখানে পর্তুগালে আসবেন, থেকে আপনার সন্তান হবে, সন্তান দিয়ে আপনি রেসিডেন্ট কার্ড করবেন, বা আপনার সন্তান সেকেন্ডারিতে পড়তে হবে তা দিয়ে আপনি আপনার পরিবারের সবার রেসিডেন্ট কার্ড করবেন। বিষয়টি এরকম নাও হতে পারে। যদি আইন পরিবর্তন হয় তখন দেখা যাবে আপনার সব প্রস্তুতি বৃথা যাবে। সুতরাং অপেক্ষা করুন, সরকার দেখুন সেপ্টেম্বর বা অক্টোবরে তাদের যদি অভিবাসন বিষয়টি তারা সুনিশ্চিত করে সেক্ষেত্রে হয়তো আপনার একটা সুযোগ পাবেন। আর যদি দেখা যায় যে না, তারা এই বিষয়ে কোনো পরিকল্পনা করেনি, আগের আইন বলবৎ আছে, সেক্ষেত্রে আপনারা সেই সুযোগটাও নিতে পারেন। কেননা সরকার এর পরবর্তীতে বাজেট সহকারে আর বিভিন্ন বিষয়ে ব্যস্ত থাকবে, হয়তো অভিবাসনের দিকে তাদের ঝোঁকটা থাকবে না। এই বিষয়গুলো আমরা সবসময় আপনাদেরকে আপডেট দিব, আপনারা বিষয়গুলো জানতে পারবেন। সুতরাং আপনার মনে হয় যারা পেয়েছেন, আপনারা যারা বিভিন্ন ধারা সম্পর্কে জানতে চাইলেন কোথায় কোন ধারায় কি করবেন, আপনাদের যত ধারায় যত কিছুই করেন না কেন সেটা এখন করে লাভ নাই, যদি কোনো কারণে সেটা পরিবর্তন হয় এইটি এইটির মতো। যারা ইতিমধ্যে অনেক বিপদে পড়েছেন, এসে দুশ্চিন্তাগ্রস্ত রয়েছেন, আপনারা কীভাবে নিয়মিত হবেন। যারা সেফ এন্ট্রি করতে পারেন না, দ্বিতীয়ত এদের ইতিপূর্বে বলেছিলাম যে অপেক্ষা করুন, আপনাদের জন্য হয়তো সুখবর আসছে। আপনারা পর্তুগালে যেহেতু আছেন, কাজ করছেন, খুব হয়তো যেটা বলছিলাম সেপ্টেম্বরই হয়তো সরকার এই বিষয়ে একটি তারা বলল না, কিছুটা আভাস দিয়েছে যে বলা যায় যে হয়তো তাদেরকে অন্য একটা প্রসেসে নিয়মিত করার সুযোগ রয়েছে। আর যারা তেসরা জুনের পরে এসেছেন তাদের জন্য বেশ কিছু সতর্কতা রয়েছে। আপনারা জানেন যে বিভিন্ন সময়ে আইনশৃঙ্খলা বাহিনী অভিযান চালাচ্ছে তাদেরকে ধরপাকড়ের জন্য। তো সেই ক্ষেত্রে আপনি যদি তেসরা জুনের পর পর্তুগালে এসে থাকেন, সেক্ষেত্রে আপনি লিগেল এন্ট্রিটা করে রাখবেন। লিগেল এন্ট্রি বলতে আপনি যে কোনো পর্তুগাল আসার পর একটা হোটেলে থাকলে হোটেল কর্তৃপক্ষ সাধারণত অভিবাসন অধিদপ্তরে একটা তাদের ফর্ম পূরণ করে, ওইটাকে সেই ফর্মটা আমরাকে দেয়, যেমন যেটা সেফের একটা ফর্ম, ছোট্ট করে একটা হাফ পেজের একটা মতো একটা ফর্ম থাকে, এটাই আসলে লিগেল এন্ট্রি, তেমন কিছুই না। আপনি যে হোটেলে থাকবেন সেই হোটেল থেকে চাইলে আপনাকে সেটা দিবে। এরপর আপনি ফিনান্স নাম্বারটা করে রাখতে পারেন, দুঃখিত। আর সোশ্যাল নাম্বার যেহেতু করা যাচ্ছে না, তারা এটা নিয়ম করে বন্ধ করে দিয়েছে। বিভিন্ন তথ্য, ভিসা নাম্বার, বিভিন্ন তথ্য চাচ্ছে ওয়ার্ক পারমিট এই বিষয়, তো সেক্ষেত্রে আপনি সেটা নাও করতে পারেন। আমার পরামর্শ হচ্ছে না করা, বা যদি একজন আইনজীবীর পরামর্শ নেবে, যদি আইনজীবী বলে যে হ্যাঁ করা যাবে, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে করতে পারেন। কিন্তু আইনজীবীর পরামর্শ না নিয়ে অনেকেই দেখা যাচ্ছে যে একশো দুইশো ইউরো খরচ করে আবার আরেকটি নতুন ব্যবসা তৈরি হয়ে গেছে এখন আবার, এবং কেউ একশো ইউরো দিচ্ছেন, কেউ দুইশো ইউরো দিচ্ছেন, ফিনান্স নাম্বার যেহেতু করা যাচ্ছে না, তার মানে একটা প্রতিবন্ধকতা হলেই কিন্তু এই ব্যবসায়ীদের লাভ। শুধুমাত্র আমরাই এক বাংলাদেশি যাদেরই এই কাগজ ব্যবসায়ী রয়েছে, আর এই পর্তুগাল ও অন্যান্য জাতির কোনো ধরনের কাগজ ব্যবসায়ী নাই বলা চলে। আমরা এই দক্ষিণ এশিয়ার মধ্যে আমরাই, আর যদি বলি বিশ্বের মধ্যে আমরাই, যে আমাদের অ্যাডভোকেট, বাঙালি অ্যাডভোকেটের অভাব নেই, বাঙালি কাগজ ব্যবসায়ীর অভাব নেই। যদিও তারা আমাকে পছন্দ করেন না, হয়তো ভিডিও দেখলে হয়তো আরও আমাকে বলবেন, আমার কথা আমি বলেই যাব, এটা বলার অপেক্ষা রাখে না। তো আশা করছি আপনারা একজন আইনজীবীর পরামর্শ ছাড়া করবেন না। তবে আইনজীবী বাংলা পাড়ার আইনজীবী না আপনাদের, কারণ তাদের উদ্দেশ্য হচ্ছে যে যে কোনোভাবেই হোক তারা তাদের ক্লায়েন্টের অনুযায়ী পরামর্শ দিবেন। সুতরাং বাংলা পাড়ার বাইরে যদি কোনো আইনজীবী থাকে তাদের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ নেবেন। দরকার হলে আইনজীবীর মাধ্যমে না, আপনি দরকার হলে পঞ্চাশ ইউরো দিয়ে খরচ করে তার কাছ থেকে একটা পরামর্শ নেবেন। পরামর্শ নিয়ে আপনি তারপরে হয়তো আর আরেক আইনজীবীর পরামর্শ নেবেন। আপনার একশো ইউরো খরচ করলে কিন্তু আপনার জীবনের জন্য একটা ভালো একটা সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। দশ ইউরো, বিশ ইউরো, পঞ্চাশ ইউরোর জন্য আপনি যদি এই চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু ডাক্তার আর যেটা আমাদের বলতো ডাক্তার উকিলের কাছে পয়সার জন্য বা কার্পণ্য করতে নাই, এমনকি তাকে সবকিছু খুলে বলা প্রয়োজন, সেক্ষেত্রে হয়তো তিনি বুঝতে পারবেন। আপনি এটাও বলবেন যে আমি এখন যদি এটা করে রাখি আমার জন্য কী হবে বা করা ঠিক হবে কিনা, আপনাকে সে পরামর্শ দিবে যে না, আপনি যদি সুযোগ থাকে করতে পারেন, যদি বলে করেন তাহলে আপনি করবেন, এছাড়া এই করাটা ঠিক হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি আসলে এটা কারো বিপক্ষে না, কোনো কিছুই না, যে আমাদের যারা আমার কাছ থেকে যারা জানতে চেয়েছেন এবং এই বিষয়টা সতর্কতা প্রয়োজন, যে আসলে যেখানে এইটি এইট পরিবর্তন হওয়ার পরে কিন্তু অনেকেই প্রস্তুতি ছিল, অনেকে সেফ এন্ট্রি করতে পারেননি, তো এরকম পরিবর্তন হয়ে যায়, এমন একটা পরিবর্তন আমাদের জীবনের জন্য অনেক বড় একটা ধাক্কা আসে। তো সুতরাং সবকিছু অনেকটা যতটা সেফ সাইডে আপনি থাকতে পারেন ততটাই মঙ্গল। চেষ্টা করবেন এই ভিডিওটা শেয়ার করতে, তাহলে হয়তো অনেকের উপকার হবে, বা আপনি যদি শেয়ার না করেন আপনি অন্য কাউকে বিষয়ে বিস্তারিত জানাতে পারেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমরা যেটা বলছিলাম যে আমাদের ম্যাটারনিটি আলফ্রেদো কস্তা হাসপাতালের ইনোভেশন কাজটা শেষ হয়েছে। বিভিন্ন গর্ভবতী মায়েদের বিভিন্ন ধরনের চিকিৎসা প্রতিবন্ধকতা ছিল, তারা এখন সেখানে চিকিৎসা করাতে পারবেন। আপনাদের ফ্যামিলি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এই বিষয়টা গর্ভবতী বা সন্তান সম্ভবা বা যারা সন্তান নিতে চাচ্ছেন এরাই আসলে বুঝতে পারবেন। তো সুতরাং আপনার যাদের বিভিন্ন সন্তান নিতে যাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা রয়েছে তাদের জন্য হয়তো বিভিন্ন সেবা কার্যক্রম রয়েছে আলফেদা কোস্তাতে, আপনারা হয়তো বা ডাক্তারের সাথে কথা বলে সে বিষয়ে যোগাযোগ করতে পারেন। এখন সবগুলো সার্ভিসই আলফেদা কোস্তাতে চালু রয়েছে, ইমার্জেন্সি থেকে শুরু করে, এবং নতুন যেহেতু সন্তান যেখানে জন্ম হয় সেই পার্তেরও প্রায় এগারোটি ইউনিট সচল হয়েছে। সেক্ষেত্রে একটু আধুনিক রূপে আলফ্রেদো কস্তা আবার ফিরে এসে, যদিও এই হাসপাতালটি অনেকটাই পুরনো। আমার সাথে একজনের কথা হয়েছিল যে আশি বছর বয়স, তার জন্ম সেই আলফ্রেদো কস্তা হাসপাতালে হয়েছিল। দুঃখিত, আশি বা চুয়াত্তর বছর বয়স হবে, সত্তর সত্তর প্লাস হবে। তো এই হাসপাতালটি সেই অনেক দীর্ঘদিন যাবতই সেবা দিয়ে আসছে। আর একটা বিষয় যেটা হচ্ছে যে ফিনান্সিয়াল ওয়েবসাইট আগামী বৃহস্পতিবার দিন কিছুটা প্রতিবন্ধকতা থাকতে পারে। আপনাদের যদি কোনো জরুরি কাজ থাকে সেক্ষেত্রে আপনারা আগে আজকে রাতেই করে নিতে পারেন, বা দিনের বেলা হয়তো সকালের দিকে করে নিতে পারেন, বিকাল থেকে অথবা রাতের দিকে প্রতিবন্ধকতা থাকতে পারে। বাট বৃহস্পতিবার থাকলে আগামী শুক্রবারও এটা চালু হয়ে যাবে, সঠিক হয়ে যাবে। সাধারণত তারা জানিয়েছে রাত দশটা থেকে হয়তো এই প্রতিবন্ধকতাটা হতে পারে। তো আপনার যদি কোনো ডাউনলোড করার কোনো কিছু থাকে, কোনো সার্টিফিকেট প্রয়োজন হয়, আপনারা আগে থেকে নিয়ে রাখবেন, বা প্রবেশ করতে গেলে আপনারা প্যানিক হবেন না। অনেক সময় অনেক বেশি প্যানিক হয়ে পাসওয়ার্ড বারবার দিতে গিয়ে দেখা যাচ্ছে আপনি পাসওয়ার্ড ভুল করবেন, অনেকের এই সমস্যা হয়েছে। তো ফিনান্সিয়াল ওয়েবসাইট যদি কাজ না করে আপনার দুশ্চিন্তার কিছু নাই, পরের দিন চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে তা নাহলে খামাখায় একটা পাসওয়ার্ডের আরেকটা জটিলতায় পড়বেন। এদিকে স্নানের মৌসুম চলছে, আপনারা জানেন যে বিভিন্ন বিচে সতর্কতা রয়েছে, সি বিচগুলোতে সতর্কতা রয়েছে। সেখানে তিন ধরনের ফ্ল্যাগ থাকে, রেড, অরেঞ্জ এবং গ্রিন। তো আপনারা অবশ্যই অবশ্যই বিচের পরিস্থিতি পর্যবেক্ষণ করে তারপর সেখানে পানিতে নামবেন। যদি লাল এবং অরেঞ্জ কোনো ফ্ল্যাগ দেখেন সেক্ষেত্রে সেখানে যে লাইফ গার্ড রয়েছে তাদের সাথে আলোচনা করে কথা বলে নিশ্চিত হয়ে আপনারা সমুদ্রে নামবেন। কেন বিভিন্ন ব্যাকটেরিয়ার উপদ্রব থেকে শুরু করে কারেন্টের সমস্যা রয়েছে, কারণ প্রতিনিয়তই কিন্তু বৃদ্ধি পাচ্ছে যে এই দুর্ঘটনার সংখ্যা। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনার বিষয়টি মাথায় রাখবেন। তাছাড়া লন্ডনের দুঃখিত, ইংল্যান্ডের সাউথপোর্টে এক পর্তুগিজ শিশু ছুরিকাঘাতে মারা গিয়েছেন। এই নিয়ে পর্তুগালে প্রায় শোকের ছায়া বলা যায়। প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট এ নিয়ে শোক প্রকাশ করেছেন এবং সবাই শোকে বিহ্বল হয়েছেন যে একটি দশ বছরের শিশু এরকম দুর্ঘটনায় ছুরিকাঘাতে নিহত হয়েছেন। তো এই ছিল পর্তুগাল টুডে আজকের মতো আয়োজন। আপনাদের সাথে অথবা আগামী যখনই সুযোগ হয় আসবো। একটু অনিয়মিত, বুঝতে পারছেন যে বিভিন্ন পরিস্থিতি, মানসিক অবস্থা ভালো নেই, তো সেই দৃষ্টিকোণ থেকে অনেক সময় দেখা যায় যে আমরা এই পর্তুগাল ট্যুরের আয়োজনটি ঠিকমতো করতে পারছি না। দেশ ভালো নেই, আমাদের প্রিয়জন ভালো নেই, সেই জন্য আমাদের মনে প্রতিবন্ধকতা হতেই পারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।